বিনীত গোয়েলের সঙ্গে এই এত কথোপকথন, সকাল সকাল এত ভালোবাসা, কারণটা কি?
অভিজিতের।
সন্দীপ ঘোষ যে বন্ধু যদি না হয় তাহলে সন্দীপ ঘোষকে আপনি জেরা করলেন না কেন? আচ্ছা, গ্রেপ্তার করতে হবে না, জেরা তো ন্যূনতম করতে পারতেন। আপনি বিনীত গোয়েলকে জিজ্ঞাসা করলেন না কেন যে বিনীত, ইন্দিরা দেবী যেটা বলছে আর অভয়ের বাবা মা যেটা বলছে সম্পূর্ণ উল্টো কথা বলছে কেন? তাদের পাওয়ার কিছু নেই, তারা সব হারিয়েছেন, নিজেদের সন্তান হারিয়েছেন, নিজেদের মানে আগামী দিনের স্বপ্নটুকু হারিয়েছেন, বেঁচে থাকার ইচ্ছা হারিয়েছেন তারা। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের মিথ্যে বলে লাভটা কি? তারা বলছেন যে আমাদের তিন ঘন্টা অপেক্ষা করানো হয়েছিল, তারা বলছেন যে ওইখানে কোনো চাদর ওরকম ওই পঁচিশ পঁচাত্তর করে ঢাকা দেওয়া ছিল না, তারা বলছেন যে আমার মেয়ের গায়ের রঙের চাদর অন্য চাদর ছিল, সবুজ ছিল, পাল্টে পরে নীল করা হয়েছে।
বিরোধী মমতা আর শাসক মমতার মধ্যে আকাশ পাতাল তফাৎ।
অবশ্যই তাই। উনি যেই কথাগুলো বলেছিলেন বিরোধী হিসেবে, শাসক হয়ে সেগুলোর পুরো উল্টো কথা বলছেন। বিনীত গোয়েলকে কেন রাখবেন? কারণ বিনীত গোয়েলের বিরুদ্ধেই তো আমাদের যারা জুনিয়র ডক্টর রয়েছেন তাদের অভিযোগ রয়েছে। কারণ আমরা তো স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখুন টালা থানার ওসি, তিনি যে ভাব চিন্তা করুন যে তিনি তার গ্রেপ্তার হয়েছেন অভিযোগ লোপাট করার এতে, বা মাফ করবেন এভিডেন্স লোপাট করার অভিযোগে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই কলকাতা পুলিশের ওসি যেখানে গ্রেপ্তার হয়েছেন, বিনীত গোয়েল সেখানে কি করে নিরপেক্ষ তদন্ত করবেন? কি কি গন্ডগোল হয়েছে? ইন্দিরা মুখোপাধ্যায় তো যেগুলো যেগুলো বলেছেন প্রত্যেক কথাগুলোই তো পরবর্তীকালে বোঝা গেছে যে ভুল। কারণ দেখুন, এই জায়গায় অভয় বাবা মাকে বিশ্বাস করব, তাদের পাওয়ার কিছু নেই, তারা সব হারিয়েছেন, নিজেদের সন্তান হারিয়েছেন, নিজেদের মানে আগামী দিনের স্বপ্নটুকু হারিয়েছেন, বেঁচে থাকার ইচ্ছা হারিয়েছেন তারা। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের মিথ্যে বলে লাভটা কি আছে? তারা বলছেন যে আমাদের তিন ঘন্টা অপেক্ষা করানো হয়েছিল, তারা বলছেন যে ওইখানে কোনো চাদর ওরকম ওই পঁচিশ পঁচাত্তর করে ঢাকা দেওয়া ছিল না, তারা বলছেন যে আমার মেয়ের গায়ের রঙের চাদর অন্য চাদর ছিল, সবুজ ছিল, পাল্টে পরে নীল করা হয়েছে। এবং প্রতিটা কথাই ইন্দিরা মুখোপাধ্যায় খণ্ডন করছেন, বলছেন মিথ্যে কথা। তারা বলছেন অভিক দেকে দেখেছেন, ইনি বলছেন অভিক দে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট না ফরেন্সিক এক্সপার্ট, তিনি হচ্ছেন দুর্নীতি এক্সপার্ট। সেই দুর্নীতিগ্রস্ত উত্তরবঙ্গ লবির একদম সক্রিয় সদস্য অভিক দে কেন ছিল এই রুমে? এই প্রশ্নগুলো জবাব দিতে পারছেন না বিনীত গোয়েল, এই প্রশ্নগুলো জবাব নেই ইন্দিরা দেবীর কাছে। অথচ মমতা ব্যানার্জি বলছেন যে না, বিনীত গোয়েল থাকে থাকুক, থাকবেই, তিনি আমার পুলিশ কমিশনার, দুর্গাপুজো সামলাবে। দু হাজার সাত সালে যখন প্রসূন মুখোপাধ্যায়কে সরিয়ে যখন গৌতম মোহন চক্রবর্তীকে আনা হয়েছিল দুর্গাপুজোর ষষ্ঠী না সপ্তমীর দিনে, তখন অসুবিধা হয়েছিল? হয়নি। এবারও হতো না, হবেও না, আপনাকে সরাতেই হবে। দফা এক দাবি এক, আমরা বলছি মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আর জুনিয়র ডাক্তাররা তারা অন্য পাঁচটা দাবি নিয়ে এসছেন।
এই যে অভিজিৎ এর কথা তুললেন, সেই দিক থেকে সন্দীপ ঘোষের সঙ্গে দেহ উদ্ধারের দিন অভিজিতের অনেক কথোপকথন পাওয়ার একটা গেছে, সিবিআই সূত্র মারফত জানা যাচ্ছে। তাহলে তো একটা বড় রহস্য লুকিয়ে আছে এর পিছনে।
নিশ্চয়ই তাই। কি কারণে রহস্যটাই তো উদ্ঘাটন করতে হবে। সিবিআই তো সে কাজগুলো করছেন। যারা জিজ্ঞাসা করছিল আমরাই তো সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছি, আর কেউ কিছু করেনি, সঞ্জয় রায়কে একমাত্র কেন? যেইভাবে যে ঘটনাটা ঘটেছে শুধুমাত্র কি একজনের দোষ?
হুম।
সুতরাং এই যে ঘটনাটা হয়েছে এটা একজনের নয়, সম্মিলিত অনেক বহু লোকের বর্বরতা মেয়েটির ওপরে ঘটেছে, আমাদের বোনটার ওপর, অভয়ের ওপর ঘটেছে। তো সেটা তো খুঁজে বার করতে হবে। বিনীত গোয়েলের সঙ্গে এই এত কথোপকথন, সকাল সকাল এত ভালোবাসা, এই মাফ করবেন অভিজিতের সঙ্গে, কারণটা কি?
অভিজিতের
সন্দীপ ঘোষের কি ইনস্ট্রাকশন নিচ্ছিলেন, কি ইনস্ট্রাকশন দিচ্ছিলেন, কি আলোচনা হয়েছে, কি চক্রান্ত হয়েছে, সব জানতে হবে। সবগুলো বেরিয়ে এলে বোঝা যাবে যে কি ভয়াবহতা, কি ভয়াবহভাবে চক্রান্ত করে একটা মেয়ের ধর্ষণ বা খুন এবং দুটোই তারপরে সেই প্রমাণ লোপাটের জন্য কি অতি সক্রিয়তা দেখা গেছে, সব সামনে আসবে।
যে আপনি মুখ্যমন্ত্রীর পদত্যাগের কথা বললেন, সেই দিক থেকে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলছেন মানুষের রায় নিয়ে যদি ফিরে আসতে পারি তবেই ফিরব। তাহলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এই সৎসাহস দেখাতে পারছে না কেন? বহু মানুষ প্রশ্ন তুলছে।
না, কেজরিওয়ালকে আপনার ওপরে ভগবান করে দেওয়ার কোনো দরকার নেই। কেজরিওয়াল উপায় নেই তো, কেজরিওয়ালের ডানা ছাটা, তিনি মুখ্যমন্ত্রী হিসেবে ফাংশনই করতে পারবেন না। কারণ সুপ্রিম কোর্ট যেই যেই শর্তে তাকে জামিন দিয়েছে তার মধ্যে অন্যতম হলো তিনি নিজের মুখ্যমন্ত্রীর অফিসে যেতে পারবেন না, কোনো সই করতে পারবেন না, ওনার কেস সংক্রান্ত কারোর সঙ্গে মিট করতে পারবেন না, পাবলিকলি বলতে পারবেন না, এটা করতে পারবেন না, ওটা করতে পারবেন না, হাজার একটা শর্ত। তো সেই জায়গায় তিনি শর্ত মানে মানে তাকে জামিন পেতে হলে তাকে পদত্যাগ করা ছাড়া উপায় ছিল না। এখন নিজেকে হিরো দেখাচ্ছেন, সতেরো তারিখ মাননীয় প্রধানমন্ত্রীর জন্মদিনের দিন তিনি পদত্যাগ করবেন। এই কেজরিওয়ালও একসময় বলেছিলেন যে আমি আমার বাচ্চাদের মাথায় দিব্যি রেখে বলছি, আমি কংগ্রেসের সঙ্গে কোনোদিন মানে কোনো এতে যাব না, কোয়ালিশনে যাব না। আমরা দেখেছি। সুতরাং দিল্লিতে আর বাংলায় দুজনই একই রকম, একই কয়েনের এপিঠ আর ওপিঠ। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উনি পদত্যাগে নাটক করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় জানে পদত্যাগ করলে আর ফিরে আসতে পারবেন না, কারণ মানুষ তাকে একদম এবারে অর্ধচন্দ্র দিয়ে বার করে দেবে। অনেক হয়েছে, বিরোধী থাকুন, দেখুন রাজ্যটা ভালো হচ্ছে, শিল্প আসছে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলো চাকরি পাচ্ছে, এই রাজ্যের পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে যাচ্ছে না, এই রাজ্যে থাকছে। এই সুদিনগুলো তাকে যে দেখে যেতে হবে। এটা দেওয়াল লিখন হয়ে গেছে এবং সেগুলো হবে ভারতীয় জনতা পার্টির সরকারের আমলে।
মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চে গিয়ে আরেকটি কথা বললেন যে যারা অন্যায় করেছে তারা আমার বন্ধুও না, আমার শত্রুও না। তাহলে তারা মুখ্যমন্ত্রীর কে?
হাম আপকে হ্যায় কনের উত্তর দিতে তো আমি এখানে বসিনি, আমি খালি এই উত্তরটা মুখ্যমন্ত্রী দেবেন যে বন্ধু যদি না হয় তাহলে সন্দীপ ঘোষকে আপনি জেরা করলেন না কেন? আচ্ছা, গ্রেপ্তার করতে হবে না, জেরা তো ন্যূনতম করতে পারতেন। আপনি বিনীত গোয়েলকে জিজ্ঞাসা করলেন না কেন যে বিনীত, ইন্দিরা দেবী যেটা বলছে আর অভয়ের বাবা মা যেটা বলছে সম্পূর্ণ উল্টো কথা বলছে কেন? আপ যদি বন্ধু না হতো তাহলে আপনি সন্দীপ ঘোষের বিরুদ্ধে বারে বারে অভিযোগ এসছে দুর্নীতির, আপনি তাকে সরিয়ে দেননি, বরং তাকে আরজি করে রেখে দিয়েছেন, বহাল তবিয়তে সে থেকে গেছে কেন? এতগুলো কেন জবাব তো দিতে হবে। এখন বন্ধু নয়, শত্রু নয়, হাম আপকে হ্যায় কন, তো হাম তুমসে কি কি যেন গানটা রয়েছে না, ওই যে হাম আপকে হ্যায় কনের সঙ্গে যে তুমকো নেহি জানতে হ্যায় তুমকো নেহি পেহচানতে হ্যায় তো তুম ঠেরে পরদেশি, এসব বললে তো হবে না। সন্দীপ ঘোষের সঙ্গে আপনাকে দেখা গেছে, অভিক দেরা একেবারে সক্রিয়ভাবে তৃণমূল করতে তাদের দেখা গেছে, আপনার সঙ্গে ছবি আছে, বিরূপাক্ষ তৃণমূলের মঞ্চে তাকে দেখা গেছে।
হুম।
সুতরাং এগুলো তো আপনার দলের অ্যাসেট, আপনার দলের সম্পদ। এখন বললে হবে বন্ধু নয়, শত্রু নয়, দিনও নয়, রাতও নয়, সন্ধ্যাও নয়, বিকেলও নয়, এই কথাগুলো বললে হবে না।
আরজিকর কাণ্ডের মধ্যে দেখা গেল যে মেদিনীপুরের এক হসপিটালে ডাক্তারকে কিল চড় ঘুষি।
একদম ঠিক,
এই যে বারে বারে মুখ্যমন্ত্রী বলছেন সবকিছু ঠিকঠাক করে দেব, স্বাস্থ্য পরিষেবা একদম ঠিকঠাক থাকবে, তাহলে আবারও এই কাণ্ডের মধ্যেই ডাক্তারদের নিরাপত্তা কোথায়?
এটা তো মুখ্যমন্ত্রী এর জন্য দায়ী। উনি ফোঁস করতে বলেছিলেন, উনি তো বলেছিলেন কিছুদিন আগে যে ফোঁস করতে হবে।
কিন্তু তিনি বলছেন রামকৃষ্ণের কথা।
সেই সেই রামকৃষ্ণের কথা মানে মানে কি বলবো, মানে সবার মুখে রামকৃষ্ণ কথা মানায় না। উনি তো বলেছেন ফোঁস করতে, উনি তো নিদান দিয়েছিলেন, সে ফোঁসেরই তো ফল এটা। উনি তো বলেই দিয়েছেন। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় তৃণমূলের বিভিন্ন লোকজন লিখে দিয়েছে চড়াম চড়াম হবে, আমরা আরজিকর মডেল করবো, এইসব কথা তো শুরু হয়ে গেছে। এর দায় মুখ্যমন্ত্রী, এক এবং একমাত্র মুখ্যমন্ত্রীকে এই ঘটনার দায় নিতে হবে। এই যে ডাক্তারদের উপর নিগ্রহের দায় তাকে নিতে হবে।